বউ, ও বউ, বউ।
এই কি হয়েছে রে? এই মাথা ঘুষি করছিস, কাপড় ধুছিস, এখানে এসে বউ বউ শুরু করছে। এই কি সমস্যা তোর রে?
আচ্ছা বউ, তুমি আমার সাথে এমন ব্যবহার করো কেন? এলাকায় আরো মানুষের তো বউ আছে, তাদের বউ তো এমন ব্যবহার করে না স্বামীর সাথে, তুমি এমন কেন করো? তুমি তো আমাকে আদরও করো না।
আরো তো অনেকের স্বামী আছে, তারা তো এরকম ব্যবহার করে না। এই শোন, তারা কামাই করে তার বউকে খাওয়ায়, চালায়, যা চায় তাই দেয়। এই তুই আমাকে দিস? তুই কামাই করিস এক টাকাও? বেশি কথা কইস সব সময়। এই আমি কি তোকে বিয়ে করতে চাইছিলাম? বাবা জোর করে তোর সাথে আমাকে বিয়ে দিয়েছে। আর যে এই বাড়িটা দেখছিস, এটা আমার বাবার টাকাই, আমার বাবার কাছ থেকে নিয়েই তুই সব করেছিস, তাই না? শোন, তুই টাকাগুলো সবকিছু ফিরে দিবি, এগুলো সব নিয়ে আমি আমার বাবার বাসায় চলে যাব, তোর সাথে থাকবো না। তুই আমাকে ডিভোর্স দিয়ে দে। আর এই বাবা কি দেখে যে তোর সাথে আমাকে বিয়ে দিল, আমি এটাই বুঝতে পারি না। জীবনটা আমার একদম শেষ করে দিল। শোন, আমি যে তোর মতো বলদের সংসার করছি, এটাই তো তোর কপাল।
তুমি এমন করে কথা বলতেছো কেন? ও আমি তো চেষ্টা করছি, আমি তো একটা চাকরি পাবো, পেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তোমাকে তো আমি কিচ্ছু বলি না, তুমি যা বলো সেটাই শুনি। আর তুমি যে সারাদিন কার কার সাথে যেন ফোনে কথা বলো, আমি কিন্তু সব শোনার পরও চুপ করে থাকি, কিচ্ছু বলি না।
শোন, আমি কার সাথে কথা বললাম, কার সাথে কথা বললাম না, এটা নিয়ে তুই কেন কথা বলিস? হ্যাঁ
বউ, তুমি এমন করে কথা বলতেছো কেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোর যদি পোষায় তুই থাক, না হলে আমাকে ডিভোর্স দে, আমি চলে যাই। আর বেশি কথা না বলে থালা বাটি ধো, যা।
ও, ভুলটা আসলে আমারই, আমি তো কিছু করে উঠতে পারিনি। চাকরির জন্য টাকা দিয়েছিলাম এক জায়গায়, তোমার বাবা বিয়ের সময় যে টাকা দিয়েছিল, আমার বাবার টাকা পয়সা সব এক জায়গায় করে একজনকে দিয়েছিলাম, কিন্তু কি পোড়া কপাল আমার, চাকরিটা হলো না। কেমন করে হবে? পুরো দেশ যে ঘুষ দুর্নীতিতে ভরে গেছে, তারা টাকা নিয়েও আমার চাকরিটা দিল না। দোষটা আসলে আমারও না, দোষটা সমাজের। দুর্নীতি ঘুষে ভরে গেছে সমাজ, সবকিছুতেই এখন টাকার দরকার, ঘুষ দিয়ে চাকরি পেতে হয়। কিন্তু আমার কপালে চাকরি নেই। কিন্তু হ্যাঁ, একদিন আমি চাকরি ঠিকই পাবো, তোমার ভালোবাসাও পাবো। কিন্তু তখন কি তুমি আমার ভালোবাসার যোগ্য হয়ে থাকতে পারবা?
আরে যা যা, জ্ঞান দিতে আইছে।
আচ্ছা বউ, আজকের মতো আমি তোমার সব কাজটুকু করে দিচ্ছি, কিন্তু সময় কথা বলবে।
আরে যা যা, জ্ঞান দিতে আইছে। যত সব। তালাক দিলেই বাঁচি।